আমি মনে করি ঘর সাজানো মানে এই না যে আমি অন্যকে খুশি করাচ্ছি। ঘর সাজানো হচ্ছে নিজের মনের রঙকে ফুটিয়ে তোলা আর নিজেকে নিজে অনেক বেশি ভালোবাসা, ইভেন নিজের সংসারটাকেও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম বন্দরনগরী থেকে। কে কোথা থেকে আমাকে দেখছেন তা তো আমি জানি না, তবে যে যেই প্রান্ত থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটা আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। তো চলে আসলাম নতুন দিনে নতুন আরেকটা গল্প কথা নিয়ে। আশা রাখছি যে আমার পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। শুরুতেই ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা জিনিস আনবক্সিং করছি। আমার শখের জিনিস কেনাকাটা করতে খুব বেশি ভালো লাগে, সেটা হচ্ছে কম টাকার হোক বা বেশি টাকার হোক, তো সেটা আসলে কোনো সময় আমার কাছে ম্যাটার করে না। আমার মূল প্রায়োরিটি থাকে আমার পছন্দ, আমার শখ। আমি সেই শখ সব কিছুকে প্রায়োরিটি দিয়ে মূলত আমি আমার সংসারের জিনিসগুলো কেনাকাটা করে থাকি। আর কোথা থেকে পার্সেলটা এসেছে সেটা আমি দেখিয়ে দিয়েছি আপনাদের সাথে, মানে আনবক্সিং করতে করতে। Gift and decor by Tasnim এই পেজটার সাথে অনেকেই হয়তো বা পরিচিত। আমি বেশিরভাগই ওই পেজটা থেকে আসলে সব কিছু কেনাকাটা করে থাকি। আপনারা চাইলে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই সুন্দর এই পোকি কিউট আর চামচ আর এই বাটিটা, তাহলে চাইলে আপুর পেজে ডু মেরে আসতে পারেন। হাতের নাগালের মধ্যে আপনারা এই জিনিসটা পেয়ে যেতে পারেন। আমি যেরকম আমার শখের বশে আমি আমার কালেকশনে রেখেছি, আপনারাও কিন্তু চাইলে আপনাদের সাধ্যের মধ্যে থেকে, বাজেটের মধ্যে সীমাবদ্ধ থেকে এই সুন্দর জিনিসটা কিনে নিয়ে আপনার শোকেসটাকে সাজিয়ে রাখতে পারেন। যাই হোক, সুন্দর এই জিনিসটা আনবক্সিং করতে করতে বাচ্চাদেরকে খাইয়ে দাইয়ে আমি হচ্ছে একদম 11টার দিকে বের হয়ে পড়েছি বাচ্চাদেরকে স্কুলে দিয়ে আসার জন্য। তো এইটা হচ্ছে আমার রোজকার রুটিন, মানে রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত। এর মধ্যে যদি বন্ধ থাকে তো শুক্রিয়া। তো বাচ্চাদেরকে রেডি করে স্কুলে দিয়ে আসার পর এরপর হচ্ছে আমার শান্তি। তো এই যে আমি বাসায় চলে আসলাম, এখন হচ্ছে আমার নাস্তা করার পালা। আমি আসলে সকালে যখন আমার হাজব্যান্ডকে বিদায় দিই তখনই মূলত আমি উঠে যাই ওনার সাথে। ওনাকে বিদায় দিয়ে আমি রান্না বান্না সব কিছু সকালেই সেরে ফেলি।
সকালে সেরে ফেলার পর তারপরে মূলত আমি বাচ্চাদেরকে ৯টার মধ্যে উঠাই। আর এর ফাঁকে হচ্ছে আমি রান্নাটা সেরে ফেলি, নাস্তাটা ওদের জন্য রেডি করে ফেলি। ৯টা থেকে ৯:৩০টার মধ্যে আমার ছেলে মেয়েকে আমি ফ্রেশ করি, ওদেরকে নাস্তাটা দিয়ে দিই। কেননা ওরা যখন মানে একটু নাস্তা খেতে খেতে ওরা একটু টিভি দেখতে পছন্দ করে। তো ওদেরকে হচ্ছে আমি একটু টিভি দিয়ে ১০টার মধ্যে ওদেরকে সব কিছু সেরে ফেলি। তারপর মূলত আমি ১০:৩০টার মধ্যেই ওদেরকে একদম রেডি টেডি করে চুল টুল আঁচড়িয়ে বই টই গুছিয়ে আমি একদম ফিটফাট করে ফেলি। তো মূলত ১০টা ৪০ বা ৪৫-এর দিকে আমি বাসা থেকে বের হয়ে ওদেরকে স্কুলে দিয়ে আসি। এরপর মূলত আমি বাসায় চলে আসি। আর ওই যতক্ষণ থাকে অতক্ষণ দেখা যায় আমার ব্লগিংয়ের কাজকর্মগুলো আমি করে থাকি। এছাড়া হচ্ছে আমি আমার ঘর গুছানোর কাজকর্মটা করে আমি হচ্ছে ১টার মধ্যে আমি একদম মানে পরিপাটি হয়ে থাকি, যাতে বাচ্চাদেরকে ১:৩০টার মধ্যে বাসায় নিয়ে এসে, ১:৩০ কি মানে ১টা ৪৫-এর দিকে ওদের ছুটি হয়, যাতে একদম রিল্যাক্সে ওদেরকে নিয়ে এসে ওদেরকে গোসল করিয়ে দেন হচ্ছে নামাজ কালাম পড়ে আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করি আমি। তো সে আসলে একসাথে ভাত খাই। এই হলো আমার ডেইলি রুটিন আর কি। এরপরে আর কি বিকালে হচ্ছে দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নেওয়া, বিকেলে একটু বাইরে ঘুরতে যাওয়া বা নিচে একটু পার্কে হাঁটাহাঁটি করা। এই সন্ধ্যায় এসে আবার নাস্তা করে দেন হচ্ছে আবার পড়তে বসানো, রাতে খাওয়া দাওয়া করে আবার ঘুম। মানে এত কষ্টে আমার দিনগুলা যাচ্ছে, হয়তো এই কষ্টের মধ্যে একটা শান্তিও আছে। সন্তানরা যখন ছোট থাকে ওদেরকে না এত মানুষের মতো মানুষ করাটা একটা মনে হয় চাপ সৃষ্টি হয়ে যায়, যে আদৌ কি ভালো মানুষের মতো মানুষ করতে পারবো আমার বাচ্চাদেরকে, মানে একটা টেনশন আমার ভিতরে কাজ করে। এই জিনিসটা আমি আপনাদেরকে বললাম। আসলে অনেকে আমাকে বলেন, আস্ক করেন বা কমেন্ট করেন, আপনার উপর অনেক রাগ করেছি, আপনি এখন আর আগের মতো ডেইলি ব্লগ দেন না, আগের সপ্তাহে ২টা ব্লগও দিতেন বা দেখা যেত সপ্তাহে ৩টা ব্লগও দিতেন, এখন কি হলো আপনার? তো এই কষ্টে অনেকে হচ্ছে আমার ব্লগগুলো দেখা থেকে এখন বিরত থাকছেন। আর আমার গতকালকের ব্লগটা হচ্ছে ইংলিশ টাইটেল অটো ডাবিং হয়ে গিয়েছিল আর কি, মানে আমি বাংলা দিয়েছি, ডাবিং হয়ে অটো ডাবিং হয়ে ইংলিশ হয়ে গিয়েছে। এই জিনিসটা কেন হলো আসলে আমি সেটা জানি না, তবে ওইটার কারণে আমার ভিউটা একটু ডাউন হয়ে গিয়েছে। তো আপনারা ওই ভিডিওটাও দেখে নেবেন, প্রিভিয়াস ব্লগটা। আবার অনেকে এটাও বলতে আসেন যে প্রিভিয়াস ব্লগ মানে কি? তো প্রিভিয়াস ব্লগটা মানে হচ্ছে যেই ব্লগটা আমি আজকে দিব এটার আগের ব্লগটাকে হচ্ছে প্রিভিয়াস ব্লগ বলে। তো যারা এই সকল কমেন্টগুলো করে থাকেন তাদের জন্য আসলে বলে দেওয়া। তো এই ব্লগটা আপনারা একটু ভালো লাগার সহিত দেখবেন। তো এটাই আর কি। তো আপনাদের সাথে কিছু কথা বলতে বলতেই দেখা যাচ্ছে কি আমি ভিডিওর অনেক প্রান্তে চলে এসেছি। আসলে কথা শুরু ধরলে কথা শেষ করতে ইচ্ছা করে না, ইচ্ছা করে বক বক করতেই থাকি, মনের খুশ গল্প করতে থাকি, এই আর কি। তো আমি যখন বাচ্চাদেরকে দিয়ে বাসায় এসেছি তখন হচ্ছে আমি টুকটাক কেনাকাটা করেছি, তো সেগুলো একটু শেয়ার করেছিলাম। RFL Best Buy থেকে একটা হচ্ছে শখের জিনিস কিনেছি। শখের জিনিস কেন জানেন? ওই জিনিসটা আমি অনেক খুঁজেছি, কখনোই পেলাম না। তো RFL Best Buy থেকে হচ্ছে একটা হুইস কিনেছি। এটা হচ্ছে আমি পুডিং টুডিং বানানোর জন্য। এই জিনিসটা আমার অনেক প্রয়োজন ছিল। মানে রান্নাঘরের জিনিস কেনাকাটা করতে আমার এত বেশি ভালো লাগে, আমি কি বলবো। তো RFL থেকে সত্যি কথা বলতে এই যে এত কম দামে যে জিনিসটা আমি পাবো আমি কল্পনাই করিনি। আমি অনেক জায়গায় দেখেছি এটা 150 টাকা, 130 টাকা এরকম। তবে আমি RFL Best Buy আমি 115 টাকা দিয়ে এই জিনিসটা পেয়ে গিয়েছি, আমার খুব খুশি লেগেছে। আর হচ্ছে একটা স্প্রে জার কিনেছি আমার গাছগুলোতে স্প্রে করার জন্য। আগের যে স্প্রে জারটা ছিল ওটা আমার বুড়িমাটা নষ্ট করে ফেলেছে, তো আরেকটা নিয়ে আসলাম। তো এই ছোটোখাটো জিনিসগুলাই কিনেছি। ভাবলাম যেহেতু ডেইলি ব্লগ করছি, ফুলটা একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, সব কিছুই শেয়ার করি। ভালোও লাগছিল আসলে, সেদিন মুডটাও ভালো ছিল আমার। রান্নাবান্না তো সকালেই করে ফেলেছি, এই জন্য আর শেয়ার করার মনে করিনি। আর খুবই নর্মাল রান্নাবান্না ছিল, কলমি শাক ভাজি করেছি আর হচ্ছে চিকেন রান্না করেছিলাম। আর গতকালকের হচ্ছে লেফট ওভার কিছু তরকারি ছিল, এই আর কি। তো আমি হচ্ছে আবার কিছু এই যে বাজার নিয়ে এসেছিলাম, ড্রাগন ফল আর হচ্ছে অনেকগুলা ডিম। তো সেগুলোও হচ্ছে আমি এখন সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিলাম। ডাইনিং টেবিলটাও মুছে নিলাম। এর ফাঁকে কিন্তু আমি আবার নাস্তাটাও সেরে নিয়েছি। অনেকদিন পর হচ্ছে আমি বাটার বন খেলাম, আমার খুব খেতে মন চাইছিল। তো বাচ্চাদেরকে হচ্ছে আমি স্কুলে দিয়ে আসার পরে আমি নিয়ে এসেছি টুকটাক কিছু বাজার সদাই আর কি। এরকম বাচ্চাদেরকে দিয়ে যখন টুকটাক কিছু লাগে আমার হাজব্যান্ড টাকা দিয়ে যায়, আমি নিয়ে চলে আসি। কেননা উনি হাত খরচে যে টাকাটা দেয় ওটা দিয়েই মূলত আমি টুকটাক করে বাজার সদাই এটা সেটা করি, বা কিছু পছন্দ হলে সেটা নিই। তো এই আর কি। আসলে দুই সংসার যেহেতু দুজনের ভাগাভাগি করেই হচ্ছে চলাফেরা করি, দেখা যায় সংসারের সুখ শান্তিটাও বজায় থাকে। আর যেই সংসারে সুখ শান্তি বজায় থাকে এই সংসারে কিন্তু রহমত বরকত সব কিছুই থাকে। আল্লাহ বেশি বেশি বরকত নাজিল করে, আমি যা জানি আর কি। তো আমি হচ্ছে নাস্তা খাওয়ার পরে যে থালা বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে পানি ঝরিয়ে যাওয়ার পরে শুকিয়ে একদম মুছে টুছে আমি শুকেসে রেখে দিয়েছি। কেননা আমার এই জিনিসগুলো অনেক বেশি শখের, আমি অনেক কষ্ট করে তিলে তিলে টাকা জমিয়ে টার্গেট ফিক্সড করে এই জিনিসগুলো আমি করেছি। তো আমার একটা শুকেস বানানোর ইচ্ছা আছে খুব সুন্দর করে। তো যখন করি তখন না হয় এখন যেটা আছে সেটাকেই সুন্দর করে একটু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। অনেকে আমাকে বলেন আমার শুকেস ট্যুর দেওয়ার জন্য। আসলে আমার শুকেসটা আমি কি ট্যুর দিব বলেন তো? আমার শুকেসটা অত আহামরি সুন্দরও নেই যে আমি শুকেস ট্যুর দিব। যেভাবে ব্লগের মধ্যে দেখাই একটু দেখে নেবেন আপনারা। এটা যদি বলেন যে শুকেসের ভিতর কি আছে সেটাও বলবো যে না, তেমন কিছুই নেই, টুকটাক শখের বসে আমি যা কেনাকাটা করি সেগুলাই। আমি খুব প্রিয় একজন চা লাভার মানুষ, আমি চায়ের কাপ কালেকশন করতে খুব বেশি পছন্দ করি। আমার কালেকশনে নানান রকমের কাপ কালেকশন পাবেন আপনারা। অনেকে আমাকে বলেন আমার কাপ কালেকশনগুলো শেয়ার করার জন্য, ইনশাআল্লাহ শেয়ার করব। আমি আমার কিছু জিনিস অর্ডার দিয়েছি, সেই জিনিসগুলোও আসুক, তখন না হয় সুন্দর করে আমার কাপ কালেকশন যা আছে সেগুলাই শেয়ার করব। এই ভাবি যে কাপ কালেকশন শেয়ার করব, তখন দেখা যায় আরও কিছু পছন্দ হয়ে যায়, আবার নিয়ে ফেলা হয়। এই ভেবে ভাবি যে না আরও কয়টা জোগাড় করি তারপর না হয় শেয়ার করব। এই করতে করতে আর কাপ কালেকশন শেয়ার করা হয় না। এই হয়েছে আমার প্রবলেম আর কি।
তো যাই হোক, আমি হচ্ছে সব কিছু একদম ক্লিন টিন করে রান্নাঘরের সব কাজ শেষ করে আমি হচ্ছে ডিমগুলো একটু অফ ক্যামেরা ওয়াশ করে এসেছি। তো এরপর ভাবলাম যে না, 12টা বেজে গিয়েছে, একটার মধ্যে আমাকে ঘরের কাজগুলো শেষ করতে হবে। তো নতুন একটা বেড সেট হচ্ছে আমার তোলা ছিল, ওইটা নামিয়ে নিলাম। এটা হচ্ছে নকশিকাতার একটা বেড সেট। যদি বলেন এটা কোথা থেকে নিয়েছি, বহু বছর আগে বিয়ের পর পর আমি হচ্ছে এটা আড়ং থেকে নিয়েছিলাম। খুব বেশি মনে ধরেছিল তখন, নতুন নতুন সংসারের প্রেমে পড়েছিলাম তো সেই জন্য। তো হাজব্যান্ডও তখন কিনে দিয়েছিল, কোনো তোয়াক্কা করেনি। স্বামী স্ত্রী মাত্র দুইজন, স্যালারি সবগুলো টাকাই থাকতো আমাদের হাতে। তখন মনের মতো করে দুজনে আয়েশ করে ঘুরতাম ফিরতাম, কেনাকাটা করতাম। তবে এখন তো আর সেটা নাই, বাচ্চা কাচ্চা বড় হচ্ছে, ওদের পিছনেও খরচ আছে, সংসারও বড় হচ্ছে। তো যাই হোক, বেডসেটটাও সুন্দর করে বিছিয়ে দিলাম। আর সুন্দর একটা বেডসেট কিন্তু বেডরুমের সৌন্দর্যটাকেই ফুটিয়ে তোলে বহুগুণে। আর হচ্ছে আড়ং থেকে যে আমি যে চারকোনা যে পিলো কভারটা আছে বা বালিশের কভার, ওটাও আমি হচ্ছে কুশন বালিশের মধ্যে ঢুকিয়ে আমি সুন্দর করে হচ্ছে একদম খাটের মাঝখানে, বালিশের মাঝখানে আর কি আমি দিয়ে দিয়েছি। এত বেশি ভালো লাগছিল কি বলবো, আসলে ফুটেছে আর কি আমার বেডসেটটার সাথে এই বালিশের কভারটাও আর কি, কুশন বালিশের কভারটা বা পিলো কভার যেটাই বলুন। আসলে ভয়েস দিতে আসলে যেটা বলতে চাই সেটাই ভুলে যাই, এই জন্য দেখা যায় অনেক কিছু গরমিল পাকিয়ে যায়। তো আমার যে বেডসাইড টেবিলটা ছিল এতদিন, ল্যাম্পডেক যেটাকে বলে আর কি সহজভাবে, তো সেটা হচ্ছে আমি অন্য রুমে ট্রান্সফার করে দিয়েছি, যার কারণে আমার হচ্ছে সোফার সাথে যে সেন্টার টেবিল কর্নারগুলো আছে এগুলাকে হচ্ছে আমি এখন ল্যাম্পডেস্ক বানিয়ে নিয়েছি। কেননা এমনি পড়ে থাকার চেয়ে আমি যদি একটা কাজে ব্যবহার করে থাকি ক্ষতি কি বলেন তো। তা আমি হচ্ছে কিছু গাছ, আর্টিফিশিয়াল একটা ফ্লাওয়ার, একটা ল্যাম্প আর হচ্ছে মাল্টিপ্লাগের লাইনটা রেখে দিয়েছি। কেননা বেডের পাশে এটা রাখতেই হয়, মোবাইলটা চার্জ দিতে হয় বা যে চার্জার ফ্যানটা থাকে সেটাও চার্জে দিয়ে রাখতে হয় এখানে হাতের নাগালে। তো পাশে হচ্ছে একটা বেতের টুল দিয়ে আমি হচ্ছে একটা ইনডোর প্ল্যান্ট রেখে দিয়েছি। আর বেতের টুলটা হচ্ছে আমার মিররের সামনে থাকে, স্ট্যান্ড মিররের সামনে। তো যেহেতু স্ট্যান্ড মিররে আমি খালি দাঁড়িয়েই থাকি, তো বসার হয় না, এই জন্য এটাকে হচ্ছে ডেকোর কাজে লাগিয়ে দিয়েছি। একটা গাছ রেখে দিয়েছি ড্রেসিং টেবিলের পাশে, ভালো লাগছিল। ড্রেসিং টেবিলটাও মুছে সাথে টুলটাও মুছে সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিয়ে আসলাম। বেডের কাজকর্ম শেষ, এখন হচ্ছে বেডের পিছন দিকটা গুছাবো। আমার যে স্ট্যান্ড মিররটা, এটা নিয়ে অনেক বেশি প্রশ্ন আসে আপনাদের যে এটা কী কাঠ দিয়ে তৈরি, এটা বানাতে আমার কত টাকা খরচ পড়েছে বা কোথা থেকে কিনেছি, কোনো অনলাইন পেজ থেকে কিনেছি কিনা। তো তাদের উদ্দেশ্যে বলছি, জানি না কে বা কারা আমার এই ভিডিওটা দেখছেন, সেটা আমি জানি না এই পর্যন্ত। তবুও বলছি, এটা হচ্ছে আমি সেগুন কাঠ দিয়ে বানিয়েছি। আমার মনে হয় ৩,৫০০ না ৪,০০০ টাকা এরকম কস্টিং পড়েছে। তবে এটা হচ্ছে মিররের পুরা দাম। আর আমি হচ্ছে এটা ক্যানভাস স্টাইলে বানিয়েছি। পিছনে কিন্তু আরেকটা স্ট্যান্ড আছে দেখতে পাচ্ছেন, ওটার মধ্যে হচ্ছে খুব সুন্দর করে মিররটা হেলান দিয়ে থাকে। তো আমি মিররটা হচ্ছে তেমন কোনো আহামরি যে বোর্ড বা কিছু ওরকম দিয়ে বানিয়ে একদম কাঠ দিয়ে বানিয়ে নিয়েছি, যাতে লং লাস্টিং যায়। আর কাঠের জিনিস আমরা কম বেশি সবাই জানি অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে, যুগ যুগ ভালো যায় যদি যত্নে থাকে আর কি, আর সুন্দর করে যদি যত্ন করে রাখা যায় এটাই। তো আমি তেমন মানে দাম দিয়ে বানাইনি, এই হচ্ছে। এছাড়াও আরও অনলাইন অনেক পেজে সেল করে, যার যেমন সাধ্য বাজেট সেভাবেই কিনে নেবেন যদি পছন্দ হয়। এছাড়াও যদি আমি যেখান থেকে বানিয়েছি, যদি চট্টগ্রামের মধ্যে থেকে থাকেন, আপনিও বানাতে চান, আমাকে চাইলে আমার কমেন্ট বক্সে বা ফেসবুক পেজ Bd Vlogger Subarna ওখানে নক দিবেন মেসেঞ্জারে, আমি ইনশাল্লাহ টেক্সট করে দিব আমি কোথা থেকে বানিয়েছি। এক পরিচিত ভাইকে দিয়ে বানিয়েছি। আমার ঘরের সব কাঠের ফার্নিচার ভাইকে দিয়েই বানানো। তো ভাইয়ের কাজগুলো আমার খুব পছন্দ। আপনারা আবার ডাইনিং টেবিলও খুব পছন্দ করেন, ওই ভাইটাই মূলত আমাকে ডাইনিং টেবিলটা বানিয়ে দিয়েছে। তো মিররটাও আমি ক্লিন টিন করলাম, রোজ ভাইনটাও সুন্দর করে একটু জড়িয়ে টড়িয়ে দিলাম মিররের পাশে, ভালোই লাগে আসলে। আর আপনাদের মনে আছে কি, কিছুদিন আগে আমি এরকম ন্যাপকিনগুলো শেয়ার করেছি, রাউন্ড টেবিল ক্লথ, তারপর প্লেসম্যাট। তো এগুলাই হচ্ছে আমার যে একটা চারকোনার টেবিল আছে, তো এটাকে হচ্ছে আমি জামা পরিয়ে দিলাম। এই যে রাউন্ড টেবিলটার উপরে আরেকটা ন্যাপকিন দিয়ে দিলাম, আর উপরে হচ্ছে আমার একটা প্রিয় ক্যানভাস, যেগুলো আমার অনেক আগের কেনা ছিল। আপনারা যারা আমার ব্লগগুলো নিয়মিত দেখেন তারা জানবেন। তো এগুলো আমার ওই বাসার লিভিং রুমের ওয়ালে লাগানো ছিল, এখন তো আর ওয়ালে লাগানোর স্পেস নেই, জানালা দিয়ে ভরে গিয়েছে। তো ভাবলাম এখানে হচ্ছে টেবিলটার উপর টিউলিপটা রাখি, আর সাথে হচ্ছে একটা ট্রের মধ্যে কিছু রিয়েল গাছ আর একটা আমার মুনলাইটটা রেখে দিলাম, সাথে একটা ক্যান্ডেল স্ট্যান্ড সহ ক্যান্ডেল রেখে দিলাম। এই জায়গাটা মূলত ক্রিয়েট করেছি আমি আমার চা কফি খাওয়ার জন্য। আমি আজকের ভিডিওতেও কিন্তু শেয়ার করেছি আমি চা কফি খেয়েছি, এখানে নাস্তার আয়োজনটা রেখেছি। আর তার পাশে হচ্ছে একটা ইনডোর প্ল্যান্ট রেখে দিয়েছি। আসলে গাছ সবসময় ভালো লাগে আমার, তো এই আর কি। আর আমি হচ্ছে ঘরটাও মপ করে ফেলেছিলাম, এই ফাঁকে পাপোশগুলোও দিয়ে দিয়েছি। এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম তাড়াহুড়ার মধ্যে কাজ করতে করতে, ফ্যানটা চালিয়ে একটু হাত মুখ ধুয়ে বসেছি আমি। আর আমার বেডের উপরে হচ্ছে আমি একটা গল্পের বই রেখেছি। এই গল্পের বইটা আমি নতুন পেয়েছি একটা ভাবির থেকে, তো একটু পড়েছিলাম, তো ভাবলাম যে না একটু বসে পড়ি। এমন নেশাই ধরেছে, এক পৃষ্ঠা শেষ করার পর মনে হলো যে না এখন তো গল্পের বই পড়ার সময় না, পরে পড়বো। তো আবার ভাঁজ দিয়ে রেখে দিয়েছি। ভাবলাম এভাবে একটু ফটোশ্যুট করি, ভালোই লাগে। আমি কিন্তু ফেসবুকে আমি প্রচুর অনেক কন্টেন্ট ক্রিয়েটার থাকে তাদেরকে খুব ফলো করি, আমার খুব বেশি ভালো লাগে, কেননা মানুষ থেকে শিখার আর জানার কোনো শেষ নেই। তো আমি হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার থেকে শিখছি রীতিমতো, সেটা আপনাদেরকে আমি দেখিয়েও দিচ্ছি কিভাবে কি করা যায়। অনেকে আমাকে প্রায় সময় ব্লগে কমেন্ট করেন বেডের উপরে কি কাপ রাখতে হবে, কাপ রাখাটা কি বাধ্যতামূলক? এটা আসলে অনেকে বুঝবেন না, এটাকে অনেকে হাস্যকরভাবে নেন। তবে যারা ডেকোরেশন নিয়ে কাজ করে তারা কিন্তু জানে যে কিভাবে একটা জিনিস ডেকোর করলে ফুটিয়ে উঠানো যায় বা ফুটিয়ে তোলা যায়, দেখার সৌন্দর্য, চোখের সৌন্দর্য, এটাই। তো যাই হোক, আমি আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম, সেই সাথে স্প্রে জারটা দিয়ে সব গাছগুলোকে স্প্রে করে নিয়েছি।
তো আমার সুন্দর এই ঘর গুছানোটা কে বা কারা এতটুকু পর্যন্ত দেখছেন সেটা তো আমি জানি না। এতটুকু পর্যন্ত যদি দেখে থাকেন প্লিজ ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা আপনার যতটুকু ইচ্ছে কন্টিনিউ করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকতে পারেন। এতে করে কি হবে জানেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো আমার চ্যানেলে আপনি ইজিলি দেখে নিতে পারবেন। যদি কোনো মতামত জানতে চান সেটাও চাইলে নিজে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিয়ে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। এরকম সাপোর্টার ভালোবাসা আপনাদের কাছ থেকে আমি সবসময় চাই। আজকের ভিডিওর কথা কাজে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা বলে থাকি সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি তো মানুষ আসলে, তাই না? আমার এই বেডরুমটা গুছানোর পর এত বেশি সুন্দর লাগছিল, আমার খুব বেশি ভালো লাগছিল। তো আমি আমার ভালোবাসাটুকু আমার ব্লগের মাধ্যমে ফুটিয়ে তুলেছি। সুন্দর করে বেডরুমটা গুছিয়ে নেওয়ার পরে বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম স্কুল থেকে। তো আসার পথে হচ্ছে এত গরম পড়ছিল কি বলবো। তো স্যাভয়েজের ডিসকনের ভাইরাল আইসক্রিমটা সেটা কিনে নিয়ে বাসায় আসলাম। এখন বেলকনিতে গিয়ে চুপি চুপি লুকিয়ে লুকিয়ে খাবো, তার কারণ হচ্ছে বাচ্চাদেরকে একটু দেখাবো না। বাচ্চাদেরকে হচ্ছে পোলারের যে মালাই আইসক্রিমগুলো আছে ওগুলো দিয়েছি, তবে এটা আমি খুব আয়েশ করে কিনেছি। ভাইরাল এই আইসক্রিমটা এতদিন পরে এসে খাচ্ছি, জানি না আমাকে কেউ ভাইরাল করবে কি না, তো জাস্ট কিডিং। তো বেলকনিতে লুকিয়ে লুকিয়ে বসে বসে এখন আইসক্রিমটা খাবো। আর আইসক্রিমটা খেতে খেতে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।